আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশ ফিজি। বাঙালি ভাইরা কিভাবে এখানে চলাফেরা করে আপনারা দেখতে পারবেন। এদেশে চলাফেরা করতে কোনো পাসপোর্ট লাগে না, উন্মুক্তভাবে সবাই চলাফেরা করতে পারে। আর ফিজি সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। বাস আসবে, বাসের জন্য সবাই ওয়েট করছে। অলরেডি বলতে না বলতেই বাস চলে আসছে, সবাই আর কি বাসে উঠবে। ডিউটি সেরে এখন সবাই যাবে টাউনে, টাউনে শপিং করবে। সবাই রেডি হয়েছে বাসে ওঠার জন্য। আর এদেশের বাস অনেক সুন্দর সুন্দর বাসও আছে, এগুলো লোকাল বাস, এখানে খুব একটা উন্নত না। সবাই আর কি বাসে এক এক করে উঠবে। সবাই আনন্দের সাথেই এই অস্ট্রেলিয়া মহাদেশ ফিজিতে চলাফেরা করে, কোনো সমস্যা নাই। উন্মুক্ত হয়ে দেশের পুলিশগুলোও অনেক ভালো, কোনো সময় আইডি আছে কি পাসপোর্ট আছে কি এইসব বিষয়ে কোনো জিজ্ঞাসাবাদটাও করে না। অনেকে ভিডিও করছে, অনেকে হাসি খুশিতে আছে খুব সুন্দরভাবে। আর আপনারা দেখতে পারবেন এখন টাউনে যাব বাসে করে, টাউনটাও আপনাদেরকে দেখাবো। আর এ বাসে উঠতে গেলে এই কার্ডের মাধ্যমে বিল পে করা লাগে, ক্যাশও নেয় খুব কম। আর টাউন থেকে আর কি কার্ডের মাধ্যমে টাকা নেবে। প্রথমে যারা কার্ডের মাধ্যমে টাকা দিতে না পারে ওখান থেকে কাউন্টার আছে, কাউন্টার থেকে এই কার্ডে টাকা ভরা লাগে। এইভাবে সবাই আর কি বাসের বিল দেয়, দিয়ে যেতে হয়। ফিজি একটা সুন্দর ট্যুরিস্ট দেশ, বিভিন্ন দেশের থেকে পর্যটকরা আসে। ছোট ছোট রিসোর্ট দেখছেন, এসব বাইরের কান্ট্রি থেকে আসে, এখানে আর কি থাকে। অনেক সুন্দর পাহাড়, সমুদ্র, নারকেল গাছ, শস্য শ্যামলে ঘেরা এই পাহাড় অনেক সুন্দর। আর এদেশে আপনার অনেক আখ ভুঁই আছে, প্রচুর আখ ভুঁই আছে। এটা একটা পাহাড়ের সাইড, আমার অপোজিট সাইডে আখ ভুঁই আছে, কিন্তু ওটা দেখাতে পারলাম না, তবে সামনে আপনাদেরকে দেখাবো। আমরা এখন যাচ্ছি টাউনে। ফিজি দেশ, এই যে সব বাংলাদেশি ভাইরা, এই যে এটা হচ্ছে আখ ভুঁই, এখান থেকে আখ কেটে নিচ্ছে। আর অন্য অন্য জায়গায় এখনও আছে আর কি। এদেশের দুইটা জিনিসই প্রধান, এক হচ্ছে আখ, দ্বিতীয় হচ্ছে ট্যুরিস্ট। ট্যুরিস্ট বহুত আসে। বলতে না বলতেই টাউনে পৌঁছে গেছি অলরেডি। সবাই বাস থেকে নামবে।
আমি অলরেডি আগে নেমে গেছি আপনার দর্শকদেরকে দেখানোর জন্য। এই যে যারা বাংলাদেশি ভাইরা লাভজে, আমরা টাউনে পৌঁছে গেছি। এক এক করে যে হাতে কার্ড দেখছেন, কার্ডে বিল পে করছে। তা আপনারা ফিজি সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন। আপনাদেরকে নেক্সট আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।